যে হিরো আলমকে সে লুচ্চা বলছে কারণ সে ওই লেভেলের, কারণ ওই লেভেলের না হলে সে আরেকজনকে লুচ্চা কেন বলবে? কারণ সে লুচ্চি, এজন্য হ্যাঁ লুচ্চা বলছে। নাহলে লু এক লুচ্চি চিনে আরেক লুচ্চারে, তাই না? আমি চিনবো সে কেমন। তো স্বাভাবিক, হিরো আলম যদি লুচ্চা হয় তাহলে তুইও লুচ্চি। হিরো আলম যদি তোকে প্রপোজ করে তুইও হিরো আলমকে দিছস, হিরো আলম তোকে প্রপোজ করছে। নাহলে একটা পুরুষ মানুষ কই আমাদেরকে তো হিরো আলম অফার করেনি, আমাদেরকে কোনো মানুষ তো অফার করে না, তোরে কেন অফার করতে গেল? হ্যাঁ, আগে নিজেকে দেখবি যে আমাকে কেন অফার করলো। তুই ওই লেভেলের দেখে তোরে অফার করছে, আমাদের তো কেউ অফার করলো না আজ পর্যন্ত। আমি তো হিরো আলমের সাথে আজকে পরিচয় না, অনেক বছর যাবত থেকে মিডিয়াতে কাজ করতেছি বা কিছু। তো জানো যে মিডিয়া মানে হচ্ছে কিছুটা হলো, মিডিয়া মানে হচ্ছে গিভ অ্যান্ড টেক থাকে, কম হোক বেশ হোক থাকে। সবই জেনে শুনে ল্যাংটামো করতে আসছস, তারপরে নিজের নিজের হচ্ছে ফেসবুকে তুই তো রিলস বানাস, আমি তো নিজেই দেখছি। তুই এত ভালো হলে নাভি টাভি দেখাই, তারপরে হচ্ছে ভিতরে কোনো কিছু না পড়ে ঝাঁকি দিয়ে দিয়ে ভিডিও বানাইতেছিস কেন রে? তুই তো তুই তো এত ভালো মানুষ, তাহলে তুই এগুলো কেন করবি? সুতরাং আমি একটা কথা বলবো, মেয়ে মানুষ তুই, মেয়ের মতো থাকিস, হ্যাঁ, এমন কিছু করিস না যাতে সব মিলিয়ে তোর আসলে সব দিকে শেষ হয়ে যায়। সো একটা কথা আছে যে কাউকে ঢিল মারতে গেলে সে ঢিলের আঘাত কিন্তু পরবর্তীতে নিজেই খেতে হয়। সো কাউকে ঢিল মারার আগে নিজে একশোবার চিন্তা করিস যে এই ঢিলটাও কিন্তু তোর জন্য অপেক্ষা করতেছে। সো সাবধান।